হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। এখন যেটা বিষয় নিয়ে আপনাদের আলোচনা করব, সেকেন্ড এসএলএসটির আজকে একটা শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। তো সেটারই কি হলো, কি পরিবর্তন হলো সেটা নিয়ে সংক্ষেপে আপনাদের বলবো। সেটা হচ্ছে প্রথম যেটা হিয়ারিং, আজকে বিভিন্ন বিষয় নিয়ে আর্গুমেন্ট হয়েছে। রাজ্য সরকার এবং এসএসসি বোর্ড যারা দুর্নীতিগ্রস্ত, যারা ধরা পড়েছে তাদের পক্ষ নেয় এবং তাদেরকে বসতে দেওয়ার জন্য আবেদন করেন এবং এর বিরোধিতা করে বিরোধী উকিলরা, মানে পিটিশনারের পক্ষে। এবং জজ সাহেবও সেটা বলেন যে একজন ধরা পড়েছে, তার চাকরি চলে গেছে, তাকে মাইনে ফেরত দিতে হবে, তাকে আবার কি করে এই প্রসেসে অংশগ্রহণ করানো যায়। যাই হোক, বিভিন্নভাবে অনেক ডিসকাশন হবার পরে জজ সাহেব যেটা বলেছেন সেটা হচ্ছে যে যারা টেন্টেড মানে ধরা পড়েছে দুর্নীতিগ্রস্ত, তাদেরকে এই পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। তো যদি কেউ আবেদন করেও ফেলে তাদেরকে উইথড্রল করতে হবে এবং নতুন করেও যেন আবেদন না হয় এবং তাদের জন্য পরীক্ষা নেওয়া না হয়। তো এইটা আপাতত সিঙ্গেল বেঞ্চের অর্ডার হয়েছে, যদিও এটার বিরুদ্ধে বা এটার এগেনস্টে পক্ষ বিপক্ষ দুজনেই যেতে পারে। যেমন হচ্ছে, এবং এখানে আরও অনেক কিছু বিষয় নিয়ে কিন্তু আর্গুমেন্ট হয়েছে আজকে, যে শুধুমাত্র ষোলোর অ্যাপ্লিকেশানদের নিয়ে করা হবে, নতুনদের এখানে ওই প্রসেসে বসতে দেওয়ার ব্যাপারটা নিয়ে, তারপরে নিয়ম কানুনটা নিয়ে অনেক কিছু ডিসকাশন হয়েছে। তো জজ সাহেব সেগুলো গুরুত্ব না দিয়ে যেটা রায় দিয়েছে সেটা হচ্ছে যে ফ্রেশভাবে রিক্রুটমেন্ট হবে, নিয়ম এবং রুলস সব একই থাকবে, সেটা নিয়ে সমস্যা নেই। সমস্যা যেটা নিয়ে সেটা হচ্ছে টেন্টেডদের এটা থেকে বাদ দিতে হবে এবং সেই অনুসারে আবেদন করতে হবে এবং প্রসেসটা চালু করতে হবে এবং বাকি সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে সবটা হবে। তো এখানে যারা পক্ষে বিপক্ষে দুজনের দুজনের ক্ষেত্রেই কিন্তু ডিভিশন বেঞ্চে বা সুপ্রিম কোর্টে যাওয়ার একটা রাস্তা খোলা রইল এবং যেটুকু শোনা যাচ্ছে যেটা পরবর্তী বেঞ্চে যেতে চলেছে। তো এটা প্রথম হচ্ছে রাজ্য সরকার যেটা চাইবে সে টেন্টেডদের বসাবার, তারাও যেতে পারে, আবার বিরোধী যারা আছে তারা যেটা চাইবে শুধুমাত্র টেন্টেডদের বাদ দিয়েছে, বাকি কিন্তু এখানে অনেক কিছু নোটিফিকেশানে যেগুলো পুরাতন রুলস মেনে ষোলো সালদের যেটা নিয়ম সেটা মেনে তারা যেতে পারে। হবে কি না হবে দেখুন, অনেকেই হয়তো বলবেন কি আছে, কোথায় আছে, কি বলেছে। দেখুন, এটা সবার অধিকার আছে, সমান অধিকার। যারা মনে করছে নিজেদের বঞ্চিত তারা যেতেই পারে। আমি এটা মানে বিষয়টা নিয়ে বলতে চাইছি যে হতে পারে, যেতে পারে, কি হবে না হবে সেটা বলা মুশকিল। তো যাই হোক, এখানে যেমন টেন্টেডদের নিয়েও রাজ্য সরকার এসএসসি আপ্রাণ চেষ্টা করেছিল তাদের যাতে বসতে দেওয়া যায় পরীক্ষায় বা বসতে করা যায়, বসানো যায়, তো সেটা কিন্তু খারিজ হয়েছে, সেটাও একটা বিষয়। তো এটা পরবর্তী বাকি বিষয়গুলো নিয়ে যদি ডিভিশন বেঞ্চে বা সুপ্রিম কোর্টে যায় সেখানেও হয়তো দেখা গেলো সেরকম কিছু হতে পারে। তো যাই হোক, সেটা সমান অধিকার আছে, এখন যাবার সম্ভাবনা আছে। এখন যদি যায় সেটা পরবর্তী সময় আপনারা জানতে পারবেন, আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে রাজ্য সরকার কিন্তু এখনও যারা দুর্নীতিগ্রস্ত তাদের পক্ষেই আছে এবং তাদেরকে আপ্রাণ চেষ্টা করছে যাতে কীভাবে নিয়োগ দেওয়া যায় এবং তাদের যেন কারো চাকরি না যায়। এবং নতুন যারা আছে তাদের নিয়ে সেভাবে ভাবনা চিন্তা আমার মনে হয় না আছে, যে নতুন দীর্ঘদিন দশ বছর বসে আছে তাদের কিভাবে দেওয়া যায় সেটা থেকে বেশি চিন্তা ভাবনা যারা দুর্নীতিগ্রস্ত হয়েছে তাদের কিভাবে দেওয়া যায় সেটা নিয়ে বেশি চিন্তিত। তো আজকে শুনানি থেকে সেটুকুই বোঝা যাচ্ছে বা সেটুকুই দেখা যাচ্ছে। তো এর পরবর্তী সময়ে এই নিয়োগ যদি এদের হাত দিয়ে হয়, এসএসসির বোর্ডের হাত দিয়ে হয়, কিভাবে হবে, কতটা স্বচ্ছতা থাকবে, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। এবং বিশেষ করে ফ্রেশ ক্যান্ডিডেট যারা আজকে দীর্ঘ দশ বছর ধরে অপেক্ষা করছে তাদের কতজনের হবে সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে থাকছে। তো যাই হোক, বিষয়টা এখন বিচারাধীন অবস্থায় আছে এবং পরবর্তীতে এই নোটিশ কিনে আর কোনো চ্যালেঞ্জ হয় কিনা বা কোনো কিছু পরবর্তী আর্গুমেন্ট হয় কিনা, সুপ্রিম কোর্টে যায় কিনা, সেটা নিয়ে আপনারা একটু অপেক্ষা করুন। আমি খবর পেলেই আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ওকে, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ।